সামনে তোর আয়ুষ ভাইয়ের বিয়ে, আর তুই ঘরে বসে আছিস। তুই তোর একমাত্র বোন, যা নিজের ভাইয়ের বিয়ে উপলক্ষে আনন্দ কর। ঐশীর রুমে এসে কথাগুলো বলতে থাকে জাহানারা বেগম। ঐশীকে কথাগুলো বলে ভীষণ মানসিক শান্তি পান। কৈশোরকালে একবার মজার ছলে ঐশী ওনাকে বলেছিলেন সে আয়ুষকে পছন্দ করে। জাহানারা বেগম ব্যাপারটাকে এতটা গুরুত্ব দেননি, কিন্তু তার জহুরি চোখ, ঐশীর হাবভাব দেখে তিনি একসময় বুঝে যান এ মেয়ের মনে তার ছেলের জন্য একটা সফট কর্নার আছে। ব্যাপারটা মোটেও ঠিকভাবে মেনে নেননি জাহানারা বেগম। একেই তো ঐশীর পায়ের ওই সমস্যা, তার উপর জাহানারা বেগমের ধারণা এই মেয়েটা অপয়া, কারণ এই মেয়ের জন্মের পর থেকে তাদের পরিবারে একের পর এক বিপদ নেমে এসেছে। আলতাফ তালুকদারের ব্যবসায় বড় লস হয়েছিল এই মেয়ের জন্মের কিছুদিন পরেই। যদিও কিছু বছরের মধ্যেই তাদের অবস্থা আবারও আগের মতো হয়, কিন্তু এরপরেই ঐশীর মা বাবার মৃত্যু। এসব ঘটনা পরপর ঘটায় ঐশীর প্রতি নেতিবাচক ধারণা তৈরি হয়েছিল তার মনে। তাছাড়া কয়েক বছর আগে ঐশীকে মেলায় ঘুরতে নিয়ে যাওয়ার সময় আয়ুষের একটা বিরাট সড় দুর্ঘটনা হতে হতে বেঁচে যায়। এরপর থেকে ঐশীকে তিনি একদমই সহ্য করতে পারেন না। কিন্তু পরিবারের সবাই মেয়েটাকে এত মাথায় তুলে নাচে, এজন্য সবার সামনে কিছু বলতেও পারেন না। কিন্তু আজ সুযোগ পেয়ে তিনি কিছুতেই সেটা হাতছাড়া করবেন না। মানসিক যন্ত্রণায় শেষ করে দিবেন মেয়েটাকে, শুধুমাত্র যাতে এই মেয়েটা থেকে নিজের ছেলেকে দূরে রাখা যায়। আর সেই জন্যই তো শিক্ষাগত যোগ্যতায় অনেক পিছিয়ে থাকা একটা মেয়েকে যখন আয়ুষ বিয়ে করতে চায় তখন তিনি বিনা বাক্যেই মেনে নেন। ওইদিকে ঐশীর মন মানসিকতা অন্যরকম ছিল। সে জাহানারা বেগমের মনের এত ফ্যাঁস বুঝতে পারে না। সামান্য হেসে বলল, আমার ভীষণ অসুস্থ বোধ হচ্ছে বড় আম্মু। জাহানারা বেগম আর কথা না বাড়িয়ে চলে এলেন। যাওয়ার আগে বললেন, ঐশীর বোধহয় ওই মেয়েটাকে খুব পছন্দ জানিস। আমরা তো চাইছিলাম বিয়েটা কয়েক মাস পর হোক, কিন্তু আয়ুষই জেদ করে বলল এ মাসের মধ্যে যেন বিয়েটা হয়। ছেলেটা আমার একেবারে বিয়ের জন্য পাগল হয়ে গেছে। এক সপ্তাহ পরেই আমার বাড়ির বাড়ির বউ ঘরে আসবে, ভেবেই তো আনন্দ হচ্ছে খুব। জাহানারা বেগমের এসব কথা ঐশীকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। ঐশীর চোখও আর বাদ মানে না। তার দু চোখের কার্নিশ বেয়ে পড়তে থাকে বিন্দু বিন্দু অশ্রুকণা। ভালোবাসা এত কষ্ট কেন? জাহানারা বেগম ঐশীর চোখের অশ্রু দেখে পৈশাচিক আনন্দ পান। তারপর হাসি মুখে প্রস্থান করলেন। রাতের ডিনার টেবিলে ঐশী অনেক শান্ত হয়ে বসেছিল। অন্য সময় আয়ুষ আসতে সে তার দিকে তাকিয়ে মুচকি হাসি উপহার দিত, কিন্তু আজ একদম মাথা নিচু করে খাওয়ায় মনোযোগী। আয়ুষ ব্যাপারটা খেয়াল করলো, তবে বিষয়টা এত সিরিয়াসলি সে নিল না। আয়ুষের মনে হলো সে যেহেতু ঐশীকে ছাড়াই ঈশিতাকে দেখতে চলে গিয়েছিল, তাই হয়তো ঈশিতা তার উপর অভিমান করেছে, পরে ওকে বুঝিয়ে ম্যানেজ করে নিবে। এদিকে খাবার টেবিলে গুলশানারা বেগমও বেশ অভিমানী সুরেই আলতাফ তালুকদারকে বললেন, মানছি আমার বয়স হয়েছে, কিন্তু তাই বলে তোরা আমার থেকে অনুমতি নেওয়ার তোয়াক্কাও করবি না? এভাবে হুটহাট করে বিয়েটা ঠিক করে নিলি, আমার থেকে একবার অনুমতি তো নিবি। আমি তো মেয়েটাকে দেখলামও না।
জাহানারা বেগম নিজের স্বামীর পাতে খাবার দিতে দিতে বললেন, আমরা আর কি করব আম্মা, আপনার নাতি তো নিজে থেকে মেয়েটাকে পছন্দ করেছে, সেই তো সেদে সেদে বিয়ে করতে চেয়েছে। আমাদের রাজি না হয়ে উপায় ছিল? আমার ছেলে যে বিয়ের কথা শুনে প্রসঙ্গ বদলে দিত, সে যখন নিজে থেকে বিয়ে করতে চেয়েছে তখন আমি আপত্তি জানাবো কেন? আলতাফ তালুকদার চোখের ইশারায় জাহানারা বেগমকে চুপ করতে বললেন। গুলশানারা বেগম মুখটা গম্ভীর করে বললেন, শুনলাম মেয়েটা নাকি আন্ডার মেট্রিক, এবার নাকি ওকে এক্সপেল করা হয়েছে। আমার সুশিক্ষিত নাতির পাশে এই মেয়ে কিভাবে যায়? আয়ুষ সাথে সাথে বলে ওঠে, ও আন্ডার ম্যাট্রিক হলেও ভীষণ মেধাবী, তাছাড়া ওর এক্সপেলের ঘটনাটাও ছিল সম্পূর্ণ ভুল বোঝাবুঝি, ও একদম নির্দোষ। আর তুমি চিন্তা করো না দাদিজান, ওকে আমি একদম নিজের যোগ্য করে তুলব। ঐশী নিজের খাওয়া শেষ করে নীরবে ক্রোধে বর দিয়ে ক্রাচে বর দিয়ে উঠে দাঁড়ালো। এসব কথা শুনতে তার আর ভালো লাগছিল না, বুক ফেটে কান্না পাচ্ছিল। যাকে এতগুলো বছর যাবৎ ভালোবেসে গেল, তার কাছে ভালোবাসা প্রকাশ করার আগে সে অন্য কারো হয়ে গেছে। ঐশীর মাঝে মাঝে নিজের উপর অভিমান হয় খুব। আর যদি তার পা ঠিক থাকতো তাহলে অনেক আগেই আয়ুষকে নিজের মনের কথা বলে দিত, কিন্তু নিজের এই প্রতিবন্ধকতার জন্য সবসময় হীনমন্যতায় ভুগতে হয়েছে তাকে। স্কুল কলেজে অনেক ছেলেকে বলতে শুনেছে তার সৌন্দর্য দেখে প্রেমে পড়লেও তার প্রতিবন্ধকতার জন্য তারা মুখ ফুরিয়ে নিয়েছে। এমত অবস্থায় কিভাবে নিজের ভালোবাসার মানুষটাকে মনের কথা বলবে বলতো? যদি সেও একই কারণে ফিরিয়ে দিত তাহলে যে শেষ হয়ে যেত মেয়েটা। ঐশী নিজের কক্ষে এসে একটা অ্যালবামে আয়ুষের সাথে নিজের কিছু ছবি দেখে কাঁদছিল। মনে করছিল কিছু পুরনো স্মৃতি, আয়ুষের করা কেয়ারগুলো। তারপর হঠাৎই গুনগুন করে গাইতে শুরু করলো, কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না, এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন, নতুন সকালগুলো কপাল ছিল তোমারই, দূরে গেলেও এটাই সত্য তুমি আমারই, শুধু আমারই। এমন সময় ঘরে কারো আসার শব্দ শুনে ঐশী নিজের চোখের জলটুকু মুছে অ্যালবামটা বালিশের নিচে লুকিয়ে রাখে। আয়ুষ ঐশীর রুমে প্রবেশ করে বলল, গান থামালি কেন? বেশ সুন্দরী তো গাইছিলি, তোর গানের গলা কিন্তু দারুণ, চাইলে ভালো সঙ্গীত শিল্পী হতে পারবি। ঐশী বিনিময়ে জোরপূর্বক হাসে। তারপর বলল, ভাইয়া তুমি হঠাৎ? তুই কি আমার উপর রাগ করেছিস ঐশী? রাগ করবো কেন ভাইয়া? আয়ুষ ঐশীর পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তোকে আমার বউ দেখতে নিয়ে যাইনি জন্য আসলে সবটা এত তাড়াহুড়োই হয়ে গেল যে। তুমি ভুল ভাবছ, আমি মোটেও রাগ করিনি। তাহলে এসেছি থেকে আমার সাথে কোনো কথাই বলছিস না কেন? কেনই বা আমাকে এভাবে এড়িয়ে চলছিস? তেমন কিছু না, আসলে সামনে ফাইনাল এক্সাম তো, তাই একটু ব্যস্ত ছিলাম।
তারপর প্রসঙ্গ বদলে বলল, তবে একটা কথা ঠিক, আমার তোমার হবু বউকে দেখার খুব ইচ্ছে। আমি জানতে চাই কে সে ভাগ্যবতী যে আমার শখের পুরুষকে না চাইতেই পেয়ে যাবে। শেষের কথাটা মনে মনেই বলল ঐশী। আয়ুষের যা কান অবধি গেল না। আয়ুষ ভীষণ আগ্রহের সাথে ঈশিতার ছবি ঐশীকে দেখালো। ঐশী ভালোভাবে তাকায় ঈশিতার দিকে, তারপর নিজের সাথে মেয়েটাকে তুলনা শুরু করলো। উজ্জ্বল শ্যামলা রঙের মেয়েটির মুখশ্রী ভীষণ সুন্দর, বড় বড় পদ্ম আঁখি তার সৌন্দর্য যেন বাড়িয়ে তুলেছে। তবু ঐশীর সৌন্দর্যের কাছে নির্দ্বিধায় হার মেনে যাবে মেয়েটা। ফর্সা সুশ্রী ঐশী রূপে শিক্ষাগত যোগ্যতায় মেয়েটা থেকে এগিয়ে থাকলেও পিছিয়ে গেল শারীরিক প্রতিবন্ধকতার জন্য। একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, ভাবি আমার খুব পছন্দ হয়েছে। একটু বয়স কম, তবে এটা কোনো ব্যাপার না, তোমার সাথে ভালোই মানাবে। এটা বলে পুনরায় জোরপূর্বক হাসে, কিন্তু তার ভেতরে কি চলছে একমাত্র সেটা ঐশী ভালো জানে। ঈশিতা আজ দেরি করে সন্ধ্যার কিছুক্ষণ পর বাড়ি থেকে তার বাবার তার উপর অনেক চিল্লাপাল্লা করছিল, কিন্তু তার উপর এসবের কোনো প্রভাবই পড়ছিল না। সে নিজের ওড়নার ফাঁকে লুকিয়ে রাখা একটা খাম বের করে সেখান থেকে একটা টিকিট বের করে সন্তুষ্টির হাসি হেসে বলল, পেয়ে গেছি আমার কাঙ্ক্ষিত জিনিস। এখন আমার মতের বিরুদ্ধে কেউই কিছু করতে পারবে না। আয়ুষ ঈশিতার বিয়ে ধুম লেগে গেছে চারদিকে। তালুকদার বাড়িতে ইতিমধ্যে সাজসজ্জা শুরু হয়ে গেছে। দেখতে দেখতে তাদের বিয়ের ডেট একদম ঘনিয়ে আসছে। আগামীকালই আয়ুষ ঈশিতার বিয়ে। আজকে রয়েছে নানান রকম অনুষ্ঠান। এত এদিকে যত দিন এগোচ্ছে ঐশী দুঃখের পরিমাণ ঠিক ততই বাড়ছে। আয়ুষের থেকে চিরতরে আলাদা হওয়ার কষ্ট তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর মেয়েটা তো এতটাই হতভাগ্য যে নিজের মনের এই কথাগুলো বলার মতো কাউকে খুঁজেও পাচ্ছে না। বাড়ির কাউকে বলতে পারবে না, আবার তার এমন কোনো কাছের বন্ধুও নেই। ঐশী দীর্ঘশ্বাস ফেলে। ভাগ্যকে তো সে একদম মেনেই নিয়েছে, তাই আর এসব ভেবে লাভ নেই। ভাগ্যকে তো পরিবর্তন করা সম্ভব নয়। তার ভাগ্য হয়তো এটাই লেখা ছিল যে কাছের মানুষটাকে এভাবে অন্য কারো হয়ে যেতে দেখতে হবে তাকে। ঐশীর এসব ভাবনার মাঝে আয়ুষ এসে দাঁড়ালো তার পাশে। ঐশী আয়ুষকে খেয়াল করেনি তখনও। আয়ুষ এসে ঐশীকে বলল, এখানে চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? ওখানে তো সবাই খুব আনন্দ করছে, তুইও যা। আয়ুষের কথাই ঐশীর ধ্যান ভাঙে। আয়ুষ আজ সাদা রঙের একটা কাতানের পাঞ্জাবি পরেছে, ভীষণ সুন্দর কারুকাজ করা। এ পাঞ্জাবিতে একজন রাজপুত্রের মতো লাগছে আয়ুষকে। তাকে দেখা মাত্রই ঐশীর মুখে হাসি ফুটে ওঠে। তবে আয়ুষ অন্য কারো হয়ে যাবে এটা ভাবতে তার মুখের হাসি মিলিয়ে যায়। তারপর ধীরে ধীরে বলে উঠল, আমি তো ওদের কাউকে চিনি না তাই। আয়ুষ হেসে বলল, ও এই ব্যাপার, চল আমি ওদের সবার সাথে তোকে পরিচয় করিয়ে দিচ্ছি। এ বলে আয়ুষ ঐশী ঐশীকে নিজের সাথে করে নিয়ে আসে। ঐশী ক্রাচে ভর করে সাবধানে এগিয়ে আসে। মূলত এখানে আয়ুষের মামাতো ভাই বোনেরা এবং বন্ধু বান্ধবেরা এসেছে। আয়ুষের একমাত্র মামার দুই ছেলে এবং এক মেয়ে। তাদের মধ্যে বড় ছেলে আমেরিকায় থাকে, সে তো আসতে পারেনি, তবে তার ছোট ছেলে নাহিদ এবং মেয়ে নামিরা এসেছে। আয়ুষ নামিরাকে কাছে ডেকে ঐশীকে দেখিয়ে বলল, নামিরা, ঐশীকে একটু তোদের সাথে নে তো, বেচারি একা একা বসে বোর হচ্ছে। নামিরা ঐশীকে নিজের সাথে নিয়ে আসে। ঐশী আসতে নাহিদ হা করে তাকিয়ে থাকে ঐশীর দিকে। তার গলায় ছিল একটা ডিএসএলআর ক্যামেরা, যেটা দিয়ে সে সবার ছবি তুলছিল। নামিরা নাহিদের উদ্দেশ্যে বলল, কি হলো নাহিদ, এভাবে হা করে তাকিয়ে আছিস কেন? আমার আর ঐশীর একসাথে একটা ছবি তুলে দে তো। নামিরার কথায় নাহিদের ধ্যান ভাঙে। সে তাদের ছবি তোলায় মনোযোগী হয়। অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, বিশেষ করে ঐশীর। ওই মেয়েটাকে কেন জানি ভীষণ ভালো লাগে নাহিদের। হঠাৎ করে আয়ুষ নাহিদের উদ্দেশ্যে বলল, কিরে নাহিদ, তুই তো দেখছি বেশ ভালোই ছবি তুলিস। মেডিকেলে অ্যাডমিশন না নিয়ে তো ফটোগ্রাফি নিয়ে ক্যারিয়ার করতে পারতি। নাহিদ হেসে বলল, কি যে বলো না ভাইয়া, ডাক্তারি হলো আমার পেশা আর ফটোগ্রাফি হলো নেশা, দুটোর মাঝে তো ডিফারেন্স রয়েছেই। এই বলে সে আবার ঐশীর দিকে তাকালো। মেয়েটার মুখ কেন জানি ভীষণ মলিন লাগছে। ঐশী এই মলিন মুখ একদম ভালো লাগে না নাহিদের কাছে। বর্তমানে মেডিকেলে তৃতীয় বর্ষে পড়াশোনা করছে ছেলেটা, তবে জীবনে কখনো প্রেম ভালোবাসা আসেনি, কারণ সে নীরবে মন দিয়ে বসে আছে অন্য কাউকে। অ্যাডমিশনের সময় আয়ুষদের বাড়িতে এসে কিছুদিন ছিল সে, আর এই কদিনের মধ্যে একজনের উপর থেকে মন আটকে যায়। মেয়েটা তার এক বছরের জুনিয়র। সে যে মেয়েটার উপর মুগ্ধ হয়েছে তারপর আর কারো দিকে তাকায়নি, কিন্তু মেয়েটা নিজের মনের কথা বলে দেওয়া হয়নি। জানে না কবে বলতে পারবে, তবে বলবেই একদিন না একদিন। ঈশিতার একদম ভালো লাগছে না বিয়ে নিয়ে এত আদিক্ষেতা। তার ফুফু, খালা, মামিরা সবাই এসে উপস্থিত হয়েছে। সবাই বিয়ে নিয়ে তাকে নানান রকম কথাবার্তা বলছে, ঠাট্টা ইয়ার্কিও করছে, অনেক কিছু বলছে। এসব কিছু শুনে তার গা জ্বলে উঠছে। ইচ্ছে করছে এখনই দৌড়ে পালিয়ে যেতে, কিন্তু তার যে উপায় নেই, তাই দাঁতে দাঁত চেপে সব কিছু সহ্য করছে। এরই মধ্যে তার সাত বছর বয়সী মামাতো বোন তার ড্রয়ার খুলে একটা খাম বের করে ঈশিতার কাছে এনে বলল, আপু এই খামটা কিসের? ঈশিতা দ্রুত সেই খামটা তার হাত থেকে কেড়ে নিয়ে ঝাড়ি দিয়ে বলল, না বলে কারো জিনিসে হাত দিতে নেই, তুই জানিস না? এত অভদ্র কেন তুই? এভাবে কেন বলছো আপু? আমি তো চুপ, একদম চুপ। আমি তোর কোনো কথা শুনতে চাই না, যা তো আমার রুম থেকে। ঈশিতার কথা শুনে তার মামাতো বোন উদাস মনে বের হয়ে গেল। যাচ্ছিল এমন সময় তার মামি এসে বলল, তুই এত অভদ্র কেন ঈশিতা? ও তো ছোট বাচ্চা, ও তো না বুঝেই বলে ফেলেছে, তাই বলে ওকে এভাবে বলবি? ঈশিতা বলল, আমার জিনিসে কেউ না বলে হাত দিলে আমার মাথা গরম হয়ে যায়। তা এমন কি অমূল্য ধন আছে ওই খামের মধ্যে, দেখি তো একটু। ঈশিতা খামটা সরিয়ে বলল, এটা কনসিয়াল। ঈশিতার মামি মুখ বাঁকিয়ে বলল, ঢং, মামুনি এসো তো, আমার সাথে এসো। ঈশিতা হাফ ছেড়ে পাশে, আর একটু হলেই তার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যেত।
রাতে তালুকদার বাড়িতে সবাই মিলে আয়ুষের বিয়ে উপলক্ষে গানের আসর বসিয়েছে। তাতে একের পর এক সবাই গান বলছে। ঐশী শুকনো মুখে বসেছিল সেখান থেকে। এরই মধ্যে নাহিদ ঐশীর উদ্দেশ্যে বলল, ঐশী আপনি একটা গান বলুন না, আপনি তো অনেক সুন্দর গান বলেন, গতবার শুনেছিলাম। ঐশী কিছুটা ঘাবড়ে বলল, আমি? নামিরা বলল, তাই নাকি? তাহলে ঐশীর গান তো শুনতেই হচ্ছে। আয়ুষ যে সময় ওখান দিয়ে যাচ্ছিল সকলের কথা শুনে সে এসে বলল, হ্যাঁ হ্যাঁ, ঐশী সত্যি দারুণ গান শোনায়। ঐশী একটা গান বলে শোনা না সবাইকে। আয়ুষের এই আবেদন ফেলতে পারল না ঐশী, তাই নিজের সব দুঃখের বহিঃপ্রকাশ ঘটানোর সিদ্ধান্তে নেয় গানের মাধ্যমে। কিছুক্ষণ সময় নিয়ে বলতে থাকে, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী, থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে, পরশ করিব ওর প্রাণমন অকারণ, মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনেরও পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনেরও পবনে, চিত্ত আগুল হবে অনুকূল অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। গান গাইতে গাইতে ঐশীর চোখের কর্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, যা সে সবার আড়ালেই মুছে নেয়। কিন্তু তার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকা নাহিদের ঠিকই এটা চোখে পড়ল। সাথে ঐশীর গলা শুনে সে বুঝে যায় এই গানের মাধ্যমে সে নিজের অনুভূতিগুলো ব্যক্ত করছে। গান শেষে ঐশী ঘুমের বাহানা দিয়ে সবার মাঝখান থেকে উঠে ছাদে চলে যায়। গিয়ে নীরবে অশ্রু বিসর্জন দিতে থাকে। এমন সময় কেউ পিছন থেকে তাকে স্পর্শ করে। ঐশী পিছন ফিরে তাকাতেই দেখতে পায় নাহিদকে। নাহিদ ঐশীকে এভাবে কাঁদতে দেখে বিচলিত হয়ে বলল, আপনি কাঁদছেন কেন ঐশী? ঐশী দ্রুত নিজের চোখের জলটুকু মুছে বলল, কই না তো, আপনি সবার থেকে লুকাতে পারলেও আমার থেকে পারবেন না। আমি সবার অলক্ষ্যে দেখে ফেলেছি। ঐশী মলিন হেসে বলল, কিছু কান্না দুঃখের বহিঃপ্রকাশ, কিছু কান্না মন ভাঙার। কে ভাঙলো আপনার মন? আমার ভাগ্য। দেখছেন না আমি একটা পঙ্গু মেয়ে, আমার মতো আমার ভাগ্যটাও যাই হোক। একটা অনুরোধ করে রাখবেন, দয়া করে কাউকে জানাবেন না আমি কাঁদছিলাম। নাহিদ বলল, ঠিক আছে, আমি আপনার কথা রাখবো, বিনিময়ে আপনাকেও আমার একটা কথা রাখতে হবে। কি কথা? আর কখনো কাঁদবেন না, আপনার এই সুন্দর চোখে কান্না মানায় না, বলে প্রাণ খোলা হাসে। যে হাসি দেখে ঐশীও সামান্য হাসার চেষ্টা করল। তো ভিউয়ার্স, গল্পটির নাম আমি তোমার দ্বিধায় বাঁচি, লিখেছেন ইয়াসমিন খন্দকার। এটা গল্পের দ্বিতীয় অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।